আজকে আমরা এইচএস মডেল কোশ্চেন পেপার দু হাজার চব্বিশ যে মডেল কোশ্চেনের সেট বেরিয়েছে West Bengal Council of Secondary Higher Secondary Education এই কপি বার করেছেন। তার মধ্যে সায়েন্সের একটা পার্ট আছে, সেটা সেট ওয়ান, semester one থেকে ফোর পর্যন্ত সমস্ত সাবজেক্টের কোশ্চেন দেওয়া আছে, মডেল কোশ্চেন দেওয়া আছে। যেরকম টাইপের কোশ্চেনে পরীক্ষা হবে সামনের সেমিস্টার ওয়ানটা, সেভাবে কোশ্চেন দেওয়া আছে। তো অঙ্কের যে সেটটা আছে ফার্স্ট সেমিস্টারে, সেখানে চল্লিশটা কোশ্চেন আছে। তো চল্লিশটা কোশ্চেনের মধ্যে দশটা কোশ্চেনের অ্যান্সার আমরা এই ভিডিওতে করে দেখাবো এবং পরবর্তী ধাপে ধাপে আমরা দশটা করে কোশ্চেন পরবর্তী ভিডিওতে আমরা করে অ্যান্সার করে দেখাবো, ঠিক আছে? তবে শুরু করা যাক আজকে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের ম্যাথামেটিক্সের যে মডেল কোশ্চেন, তার প্রথম কোশ্চেন। ইংরাজিতে কোশ্চেনগুলো দেওয়া আছে, মানে বলে দিচ্ছি, if sets A and B are defined as, দুটো সেট দেওয়া আছে এবং বি ডিফাইন করা আছে। হ্যাঁ, কীভাবে সেটটা তৈরি হয়েছে, এ সমান X Y such that A Y is equal to one by X, X not equal to zero এবং X belongs to I R, মানে এক্সটা হচ্ছে রিয়েল নাম্বারের ফ্যামিলির মধ্যে বিলংস করছে। বিটা কি না, বি হচ্ছে X Y such that Y is equal to minus X, যেখানে X belongs to I R. Then এই অপশানগুলো দেওয়া আছে, A intersection B is equal to A, A intersection B is equal to B, A intersection B is equal to phi and A union B is equal to A. তো এখানে আমরা স্বভাবতই দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই দেওয়া আছে, যেখানে ওয়াই সমান ওয়ান বাই এক্স, আর এক্সটা হচ্ছে কত আই আর। তাহলে তাহলে আমরা যদি ধরি এক্সটা যদি ধরি X is equal to A ধরি, তাহলে ওয়াইটা কত হবে, ওয়াই সমান দেওয়া আছে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এ হবে। তাহলে সেটটা কেমন আকারে হবে না, A comma one by A হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে বি সেটটা, বি সেটটা কেমনভাবে শুরু হবে, বি সেটের পদগুলো এইভাবে হবে, যদি এ হয় এক্স সমান এ হয়, তাহলে ওয়াইটা কত হবে, ওয়াই সমান মাইনাস এ হবে, কারণ দেওয়া আছে কি না বি সেটটা দেওয়া আছে ওয়াই সমান মাইনাস এক্স, তাহলে ওয়াই সমান মাইনাস এ হবে। তাহলে সেটটা কীভাবে এলিমেন্টগুলো হবে না, এ কমা মাইনাস এ হবে। তাহলে এই যে প্রথম সেট এ সেটের পদ হচ্ছে A comma one by A, R B সেটের পদ হচ্ছে এ কমা মাইনাস এ। তো স্বভাবতই দেখা যাচ্ছে পরিষ্কার যে এই দুটো সেট কখনোই সমান হতে পারে না, বা এই দুটো সেটের মধ্যে কোনো কমন এলিমেন্ট থাকবে না। হ্যাঁ, প্রথম পার্টে যে একটা অর্ডার পেয়ার আছে, তো প্রথম পার্টটা সমান হচ্ছে এ আছে, কিন্তু দ্বিতীয় পার্টটা কখনোই সমান হবে না। তো সেই জন্য কী হবে না, এই অ্যান্সারটা হবে A intersection B equal to phi হবে, ঠিক আছে। দ্বিতীয় কোশ্চেন দেখো, in a class sixty students, twenty students play cricket and twenty students play tennis and ten students play both the games, the number of students who play neither is, মানে একটা গেমও খেলবে না সেরকম একটা, সেরকম কতগুলো স্টুডেন্ট আছে, মোট টোটাল স্টুডেন্ট হচ্ছে ষাটটা, তার মধ্যে পঁচিশটা স্টুডেন্ট কী করছে না ক্রিকেট খেলে, কুড়িটা স্টুডেন্ট কী খেলে টেনিস খেলে, এবং দশজন এরা বোথ দুটো গেমই খেলে, ক্রিকেটও খেলে টেনিসও খেলে। তো এই অঙ্কটা কীভাবে করবো, খুব সহজ অঙ্ক। দেখো প্রথমে আমরা যদি ধরি ক্রিকেটটাকে যদি সি দিয়ে প্রকাশ করি, ক্রিকেট খেলাটাকে সি দিয়ে, এবং টেনিস খেলাটা টি দিয়ে প্রকাশ করি, টি দিয়ে। তো এখানে আমরা সি মানে নাম্বার অফ সি কত হবে না এন অফ সি, হ্যাঁ ক্রিকেট খেলার প্লেয়ার কত হবে, এন অফ সি কত হবে না এখানে দেওয়া আছে তোমার পঁচিশ, পঁচিশটা স্টুডেন্ট ক্রিকেট খেলে। তারপরে N of T, number of T মানে টেনিস খেলে কতজন, টেনিস খেলছে এখানে দেওয়া আছে দশ কুড়ি জন, ঠিক আছে, টেনিস খেলছে কুড়ি জন। আর দুটো গেমই খেলে, হ্যাঁ বোথ একসঙ্গে দুটো গেমই খেলে, মানে দুটো গেমই খেলতে পারে, তার নোটিফিকেশনটা হচ্ছে এরকম সি সি ইন্টারসেকশন টি। এটা তোমরা জানো নিশ্চয়ই যে সি ইন্টারসেকশন টি মানে হচ্ছে যে সি এবং টি এর মধ্যে দুটোকেই যারা খেলে। তো এরকম পার্সেন্ট কতজন আছে, দশজন, ঠিক আছে। তো এবার আমরা বার করবো যে কমপক্ষে একটা গেম খেলে, কমপক্ষে একটা গেম মানে হয় ক্রিকেট অথবা টেনিস অথবা দুটোই খেলে, তার মানে কমপক্ষে একটা গেম খেলে তার নোটিফিকেশান কীরকম হয়, N of C union T, ঠিক আছে, সি ইউনিয়ন টি। এটা আবার একটা সূত্র আছে, এটা মানে কি N of C plus N of T, N of T, N of T minus N of C intersection T, ঠিক আছে। তো এইভাবে আমরা এই যে এই সূত্রটা আমরা জানি, তো এই সূত্রের এবার বসাবো মানগুলো। এটা হচ্ছে কত পঁচিশ প্লাস কত, এটা হচ্ছে কুড়ি মাইনাস কত দশ, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে এখানে দেখো কুড়ি আর পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ মাইনাস টেন মানে হচ্ছে থার্টি ফাইভ। তাহলে থার্টি ফাইভটা স্টুডেন্ট কমপক্ষে একটা গেম খেলছে। তাহলে অ্যান্সার চেয়েছে যে একটা গেমও খেলে না এরকম কতজন আছে, তাহলে টোটাল স্টুডেন্ট কত আছে ষাটটা, তাহলে ষাট মাইনাস থার্টি ফাইভ, ষাট থেকে থার্টি ফাইভ গুণ করে বিয়োগ করলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভটা স্টুডেন্ট কোনো গেমই খেলে না, ঠিক আছে, অ্যান্সার হয়ে গেল। তিন নম্বর কোশ্চেন দেখো, if R is equal to X Y such that X comma Y belongs to Z, হুম জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা integers, X square plus Y square less equal to four, তাহলে relation is a relation on Z, জেডের উপর একটা relation, then define sorry then domain of R, আর এর ডোমেনটা কত হবে। তো আমরা জানি ডোমেন বলতে কি বোঝায় না, একটা রিলেশন যদি এরকম আকারে আসে যে রিলেশন মানে এখানে জেড রিলেশন বলেছে, জেড জেডের উপর রিলেশনটা আমি আর ধরছি, আর is equal to একটা রিলেশন আছে এক্স কমা ওয়াই, ঠিক আছে, এক্স কমা ওয়াই দিয়ে সাচ that এটা একটা সম্পর্ক বলা আছে যে এক্সের সঙ্গে ওয়াই সম্পর্কটা কেমন। তো এখানে যেমন বলা আছে যে এক্স স্কোয়ার সম্পর্ক না X square plus Y square less equal to four, ঠিক আছে। তো এইভাবে যে যে এরকম এলিমেন্টগুলো পাওয়া যাবে এক্স আর ওয়াই এর সম্বলিত, তো তাদের মধ্যে যে এক্স এর মানগুলো মানে অর্ডার পেয়ারের যেগুলো ভুজ যাকে বলে সেগুলোকে নিয়ে গঠিত সেটটাকে বলা হচ্ছে ডোমেন, ঠিক আছে। আর ওয়াইগুলোকে নিয়ে হচ্ছে রেঞ্জ বলা হয়। তো এখানে এক্স এর মানটা কত হবে ওয়াই এর মানটা কত আমাদের বার করতে হবে, মানে বসে বসে দেখতে হবে। যদি এক্স এর মানটা আমি জিরো ধরি, হ্যাঁ এক্স এর মানটা জিরো আর ওয়াই মানটা যদি দুই ধরি তাহলে কী হবে না জিরো স্কোয়ার প্লাস দুই স্কোয়ার মানে কত হচ্ছে চার হচ্ছে, এটা স্যাটিসফাই করছে। তাহলে এক্স এর মানটা জিরো ওয়াই এর মানটা চার, সরি দুই, তাহলে জিরো কমা দুই হচ্ছে একটা, তারপরে জিরো কমা মাইনাস দুই হবে, ঠিক আছে। তারপরে যদি এদিকে মাইনাস দুই বসে মাইনাস দুই কমা কত হবে জিরো হবে, প্লাস দুই কমা জিরো হবে, ঠিক আছে, চারটে হলো। আবার কি হবে না, যদি আমরা চারে লেস আর ইকুয়াল টু ফোর বলেছে, যদি মাইনাস ওয়ান নিই, মাইনাস ওয়ান আর এদিকে যদি জিরো নিই, হ্যাঁ, তাহলে কী হবে, মাইনাস ওয়ানের বর্গ এক প্লাস জিরো, মানে এক হচ্ছে চারের থেকে ছোটো। আবার plus one comma zero, plus one comma zero নিই, তাহলেও একটা হবে, ঠিক আছে। তাহলে এতগুলো আসছে, এই যে যেগুলো অর্ডার পেয়ার আসছে সেই অর্ডার পেয়ারের প্রথম অংশগুলো কী আছে না জিরো আছে, মাইনাস এক আছে, হ্যাঁ, প্লাস এক আছে, দুই আছে, মাইনাস দুই আছে, ঠিক আছে। তাহলে এর ডোমেনটা কত হবে, ডোমেন অফ আর হবে, ডোমেন অফ আর মানে ডি ও এম, এটা লেখা এরকম আর is equal to কত হবে, সেটের একটা সেটের মানে সেকেন্ড ব্র্যাকেট দেবে, তার মধ্যে মাইনাস টু, এই ছোটো থেকে শুরু করি, মাইনাস ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, ঠিক আছে। তো এখানে আমার অ্যান্সারের অপশানটা কোনটা হবে না, সি এর অপশানটা দেখো, minus two minus one zero one two, ঠিক আছে। তো অ্যান্সার হয়ে গেল। চার নম্বর কোশ্চেন বলা হয়েছে if sine two alpha plus sine two beta is equal to three and cos two alpha plus cos two beta equal to four, then the value of two tan two of alpha plus beta is, হ্যাঁ, এর ভালো এর ভ্যালুটা কী হবে। চার নম্বর কোশ্চেন তাহলে আমরা কীভাবে অ্যান্সার করবো দেখো, দেওয়া আছে sine two alpha sine two alpha plus sine two beta sine two beta is equal to দেওয়া আছে থ্রি। তো এটাকে আমরা কী করবো না, এটাকে sine C plus sine D সূত্রে যদি ভাঙি, sine C plus sine D সূত্র কি two sine C plus D by two, মানে two alpha plus two beta by two করলে কী হবে না, শুধু আলফা প্লাস বিটা থাকবে, টুটা কেটে যাবে। আর কস কত হয় C minus D by two, তাহলে আলফা মাইনাস বিটা হবে, is equal to কত থ্রি। এটা একটা ইকুয়েশন এলো। আর একটা দেওয়া আছে কি cos two alpha plus cos two beta is equal to দেওয়া আছে ফোর, তাহলে এটাও যদি cos C plus cos D করি two cos C plus D by two মানে আলফা প্লাস বিটা হবে, আর কস কত হবে C minus D by two মানে alpha minus beta is equal to four. এবার যদি প্রথম অংশ প্রথম সমীকরণটা বাই দ্বিতীয় সমীকরণ যদি ভাগ করে দিই, মানে এমসিকিউ যেহেতু এটা বা এটা করলে কি হবে না, দেখো টুটা কেটে যাবে, আর কি কাটবে না কস আলফা মাইনাস বিটাটা কেটে যাচ্ছে, থাকছে কত tan sine alpha plus beta by alpha plus beta by cos alpha plus beta বাঁদিকে থাকছে, তার মানে টেন আলফা প্লাস বিটা থাকছে, is equal to কত হবে তিন বাই চার। বুঝতে পারলে সবাই? আবার বলছি, যদি ওপরে এই অংশটা লিখি আর নিচে এই অংশটা লিখি তাহলে দুই দুই কেটে যাবে, cos alpha minus beta cos alpha minus কেটে যাবে, থাকবে sine alpha plus beta by cos alpha plus beta is equal to tan alpha plus beta, আর ডান দিকে তিন বাই চার, তাহলে টেন আলফা প্লাস বিটা মানে হচ্ছে তিনের চার। এবার আমাকে বার করতে বলেছে কত tan of two into alpha plus beta, এর মানটা কত হবে। তাহলে আমরা যদি এটাকে থিটা ভাবি এই গোটাটাকে, তাহলে ট্যান টু থিটা সূত্র কি না two tan theta two tan alpha plus beta by কত one minus tan square alpha plus beta, ঠিক আছে। তাহলে এবার মানটা বসিয়ে দাও, টু ইন্টু তিনের চার বাই কত ওয়ান মাইনাস তিনের চার হল স্কোয়ার মানে নাইন বাই ষোলো, ঠিক আছে। তাহলে সমান কত হচ্ছে, ওপর অংশটা হবে তোমার এই দুই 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 দিয়ে চার কাটছে, তাহলে তিনের দুই ইন্টু এটা নিচে অংশ কত হবে ষোলো লসাগু মানে ষোলো মাইনাস নাইন, ষোলো থেকে নয় বিকেল কত হয় সাত, তাহলে সাত বাই ষোলো উল্টে গেলে কত হবে ষোলো বাই সাত, ষোলো বাই সাত, এবার কাটছে দুই আটে ষোলো, তাহলে তিন আটে চব্বিশ বাই সাত, অ্যান্সার হবে চব্বিশ বাই সাত। অপশান আছে দেখো চব্বিশ বাই সাত অপশানে অ্যান্সার হয়ে গেল। পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন বলা হচ্ছে কি না the range of f x is equal to one by one minus two cos x, এর রেঞ্জটা কত হবে? তো রেঞ্জ আমরা কীভাবে অপশান চারটে দেওয়া আছে দেখে নাও। হ্যাঁ, তোমরা এই কোশ্চেনগুলো টুকে নিতে পারো, কারণ এই ধরনের কোশ্চেনই কিন্তু প্রথম পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু এটা প্রথম একটা পরীক্ষামূলক একটা পরীক্ষা, মানে নতুন প্যাটার্নের পরীক্ষা হবে, সেই জন্যে এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি থাকবে, বোর্ড থেকে যেহেতু এটা বেরিয়েছে। তো এই কোশ্চেনটা রেঞ্জ বার করতে বলেছে, কীভাবে করবো আমরা? না, এটাকে প্রথমে একটা ওয়াই ধরে নেবো, এফ এক্সের বদলে ওয়াই ধরি ধরি তাহলে ওয়াই সমান কী হবে one by one by one minus two cos x, ওটা লিখছি দেখো, ওয়াই সমান one by one minus two cos x, ঠিক আছে। তো এখান থেকে আমাকে ওয়াইয়ের মানে মানটা, ওয়াইয়ের রেঞ্জটা জানতে হবে, ঠিক আছে। রেঞ্জ মানে কি ওয়াইটা ওয়াইটার কত দূর পর্যন্ত বিস্তার করছে। তাহলে কীভাবে বার করবো না, এটা দেখো প্রসেসটা হচ্ছে এরকম, ওয়ান বাই ওয়াই যদি করি তাহলে এটা উল্টে যাবে, কত হবে one minus two cos x. এইবার কস এক্সটাকে আনতে হবে আমাকে, কত হবে, তাহলে টু কস এক্সটা এদিকে নিয়ে আসি, two cos x is equal কত হবে one minus one by y, ঠিক আছে। আর তাহলে কস এক্স কত হবে, cos x is equal to half of half of one minus one by y, ঠিক আছে। এইভাবে করার পর আমাকে আমরা জানি যে কি না কসের মানটা কত হয় না cos always less equal to one R greater equal কত মাইনাস ওয়ান। এবারে এখানে ফিট করবো এটা কস এক্সের বদলে এটা বসাবো, তাহলে মাইনাস ওয়ান কত half of one minus one by y less equal to one. এই দুই দিয়ে গুণ করি সব পক্ষকে, তাহলে কী হবে মাইনাস দুই less or equal to one minus one by y less equal to কত দুই। এবার এই ওয়ানটাকে তাড়াবার জন্য মাইনাস ওয়ান যদি প্রত্যেক দিয়ে করি তাহলে কী হবে মাইনাস থ্রি হয়ে যাবে, এটা গ্রেটার ইকুয়াল টু কত minus a less equal to minus one by y less equal to কত হবে, এদিকে মাইনাস ওয়ান দিলে প্লাস ওয়ান থাকবে। এইবার এই যে মাইনাস আছে, মাইনাস যদি গুণ করি তাহলে আমরা আমরা জানি কি না এই সাইনটা, এই যে ইনইকুয়ালিটি সাইন আছে, এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রিটা কী হবে plus three greater or equal to এটা ওয়ান বাই ওয়াই, আর এটা কী হবে greater equal to minus one হয়ে যাবে, ঠিক আছে। আবার ওয়ান বাই ওয়াই আছে, এটা যদি আবার রেসিপ্রোকাল করি তাহলে আবার কী হবে ওয়ান বাই থ্রি, এটা আবার ঘুরে যাবে one by less equal to y less equal কত মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এখানে দেখো ওয়াইটা বলছে মাইনাস ওয়ানের থেকে ছোটো, আবার বলছে একের তিনের থেকে বড়, তাহলে একসঙ্গে কিন্তু এটা হোল্ড করছে না, একসঙ্গে এই ধর্মটা হোল্ড করবে না। কেন না যদি আমরা গ্রাফি আকারে দেখি, গ্রাফের আকারে, যে যদি এখানে ধরো জিরো বসাই তাহলে এখানে ওয়ান বাই থ্রিটা পজিটিভ, মানে এখানে যদি ওয়ান থাকে তাহলে ওয়ান বাই থ্রিটা এখানে এর মধ্যে কোনো একটা জায়গায় আছে, ঠিক আছে। আর মাইনাস ওয়ানটা কোথায় আছে না এখানে এদিকে আছে, তাহলে মাইনাস ওয়ানের থেকে ছোটো বলছে মানে কি মাইনাস ওয়ান অথবা মাইনাস ওয়ানের থেকে ছোটো, তাহলে এখান এই মানটা নিচ্ছে এবং এইদিকে ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে। আবার এখানে কত যদি একের তিনটা এটা হয় একের তিন, তাহলে একের তিন সহ এইদিকে একের তিনের থেকে বড় মানগুলো সমস্ত নেওয়া হবে।
তো এই যে দুটো সেট, মানে এইদিকে এখান থেকে আরম্ভ হয়ে এদিকে সরে চলে যাচ্ছে, আবার এখান থেকে আরম্ভ হয়ে এদিকে চলে যাচ্ছে। তো এটাকে একসঙ্গে কেমন লিখবো না, যদি এই পার্টটা লিখি, এই বাঁ পার্টটা কেমন হবে না, মাইনাস মাইনাস ওয়ানটাকে যেহেতু ইনক্লুড করছে তাহলে মাইনাস ওয়ানটা থাকবে থার্ড ব্র্যাকেটের মধ্যে, আর কমা এদিকে কত হবে মাইনাস ইনফিনিটি। তো এরকম একটা রেঞ্জের মধ্যে বাঁ দিকটা থাকছে। আর ডান দিকটা কত হবে না একের তিন কমা ইনফিনিটিভ, তাহলে একের তিনটা যেহেতু ইনক্লুড করছে সেই জন্য এটা থার্ড ব্র্যাকেট হবে, এদিকে ফার্স্ট ব্র্যাকেট। তার মানে এটা কি বোঝাচ্ছে? হ্যাঁ, তো এখানে আমরা ইউনিয়ন করে দেবো, এটা ইউনিয়ন দিয়ে দেবো, তাহলেই অ্যান্সার হয়ে যাবে। সরি, এখানে একটা ভুল হচ্ছে, এখানে এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে হবে আর এখানেও এটা থার্ড ব্র্যাকেট হবে, এটা সি অপশানের মধ্যে আছে, কারণ এই মাইনাস ইনফিনিটিভ এটাও কিন্তু ইনক্লুড হচ্ছে। হ্যাঁ, তো ওয়াইয়ের মানটা বাঁদিকে কী হচ্ছে মাইনাস ওয়ান থেকে মাইনাস ইনফিনিটির মধ্যে থাকছে এবং মাইনাস ইনফিনিটিটাকে ইনক্লুড করছে, আর এদিকেও ডান দিকে ওয়ান বাই থ্রি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে। তো এটা আমরা সি এর অপশানের অ্যান্সার করবো। এবার আমরা চলে আসছি ছ নম্বর কোশ্চেন। তো ছ নম্বর কোশ্চেনে কী দেওয়া আছে দেখো তোমরা, খুব সহজ অঙ্ক। এখানে দেওয়া আছে যে if two f x plus three f of minus x equal to x square minus x plus one, then the value of f two. হ্যাঁ, শুধু এফ টু বলেছে, এটা অনেক সময় এফ ড্যাশ টু বলতে পারে, ঠিক আছে। তো এখানে শুধু এফ টু বলা আছে, তাহলে কী কীভাবে করবো দেখো। প্রথমে লেখা আছে two f x plus three f of minus x, two f x plus three f of minus x is equal to x square minus x plus one, minus x plus one, এটা দেওয়া আছে। তো এখানে এফ এক্স বার করতে বলেছে, তো আমরা কী করবো, প্রথম হচ্ছে এটা একটা সমীকরণ ধরলাম, এক নম্বর সমীকরণ। আর একটা সমীকরণ কীভাবে এখান থেকে পাবো না, এক্স এর বদলে মাইনাস ওয়ান মাইনাস এক্স বসাবো, এক্স এর বদলে মাইনাস এক্স, তাহলে কী হবে two of f of minus x plus three, এটা কী হবে এফ অফ এক্স হয়ে যাবে। এটা এখানে মাইনাস এক্স, এক্স এর জন্য মাইনাস এক্স বসালে কী হবে মাইনাস এক্স এর হোল স্কোয়ার কত প্লাস এক্স স্কোয়ারই হয়, এটা মাইনাস এক্সটা মাইনাস মাইনাস প্লাস এক্স হয়ে যাবে আর প্লাস ওয়ান থাকবে এখানে, এটা দু নম্বর সমীকরণ। তো এখান থেকে আমাকে এফ অফ মাইনাস এক্সটাকে অমিট করতে হবে, ঠিক আছে। এটা ক্যান্সেল করলেই আমার এটা এফ এক্স চলে আসবে। তো এখানে তিন আছে সহগ, এখানে দুই আছে, তো এটা যদি আমি দুই দ্বিগুণ করি প্রথম সমীকরণটাকে, দুই দ্বিগুণ করলে কী হবে না four f x, four f x plus six f of minus x is equal to, এটা দুই দ্বিগুণ করে যেমন two x square minus two x plus two হবে। আর এটাকে আমরা তিন দ্বিগুণ করছি, তিন দ্বিগুণ করলে এটা তিন থেকে নাইন এফ এক্স হবে, তো নাইন এফ এক্সটা এখানে লিখছি নাইন এফ এক্স, ঠিক আছে, প্লাস কত না এটা তিন দুগুণে ছয়, ছয় of f of minus x সমান এটা তিন দ্বিগুণ করলে হবে three x square, three x square plus কত থ্রি এক্স প্লাস কত থ্রি, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে আমরা কী জন্য করলাম এটা, এটাকে করলাম দুই দ্বিগুণ, এটা করলাম তিন দ্বিগুণ, ঠিক আছে। এটা তিন দ্বিগুণ কেন করলাম না, তিন দুগুণে ছয় হবে, f x f of minus x সহগটা ছয় হবে, এটা এফ অফ মাইনাস এক্স সহগ ছয় হবে। এবার এটা আমরা যদি বিয়োগ করে দিই, বিয়োগ করলে কেন বিয়োগ করছি না, এই দুটো যেহেতু সেম সাইন আছে, মাইনাস করলে এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস চিহ্ন হবে, এখানেও মাইনাস চিহ্ন হবে। তো কী হচ্ছে না এটা কেটে যাচ্ছে, এখানটা থাকছে plus four x minus nine x, কত মাইনাস ফাইভ এক্স হবে, Minus five x is equal to এখানে কত হবে মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা কত হবে minus two two x minus three x মানে মাইনাস ফাইভ এক্স হবে, আর এটা প্লাস টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? এইবার যদি মাইনাস দিয়ে গুণ করে দিই সবাইকে কত হবে না, বা মাইনাস ফাইভ দিয়ে ভাগ করে দিই তাহলে কী হবে f x is equal to এই যে হয়ে যাবে one by five x square plus five x plus one, বুঝতে পারলে? এখানে মাইনাস কমন নিচ্ছি তাহলে x square plus five x plus one, আর এদিকে মাইনাস কেটে যাচ্ছে তাহলে ওয়ান বাই ফাইভ। এবার এফ অফ টু বার করতে বলেছে, f of two is equal to কত একের পাঁচ, এখানে দুইয়ের মান কত দুই দুগুণে চার প্লাস দশ, পাঁচ দুগুণে দশ প্লাস ওয়ান, তাহলে দশ আর চারে চোদ্দো, এক পনেরো বাই পাঁচ মানে পনেরোকে পাঁচ দুগুণে কত তিন, তাহলে এফ অফ টু এর মান হচ্ছে তিন, ঠিক আছে? তো এখানে আমি বললাম যে আগেই যে f f of f dash x বার করতে বলে, তখন কী করতে হবে না এফ ড্যাশ এক্স এখানে করে নেবো, দিয়ে বার করার পরে এফ ড্যাশ কত হবে ওয়ান, একের পাঁচ টু এক্স প্লাস ফাইভ আসবে, তারপরে এফ ড্যাশ টু বার করে অ্যান্সার করা যাবে। তো এখানে অ্যান্সার আমার হচ্ছে তিন, ঠিক আছে? নেক্সট সাত নম্বর কোশ্চেন দেখো, if sine alpha plus sine beta equal to then the value of cos alpha plus beta is. এটা খুব কমন কোশ্চেন, এটা সব বইতেই থাকে এই অঙ্কটা। তো এখানে কেমন হবে অঙ্কটা দেখো, এখানে দেওয়া আছে তোমার কত sine alpha sine alpha plus sine beta sine beta সমান দুই দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা জানি কি, আমরা জানি সাইন আলফা বা কস আলফা এগুলো সবসময় less or equal to one greater equal to minus one, ঠিক আছে? তো সাইন এতে কী বোঝাচ্ছে না সাইন আলফা সর্বোচ্চ মান হচ্ছে এক আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস এক। তো দুটো সাইনের যোগফল দুই আছে, মানে দুটো সংখ্যার যোগফল দুই কখন হবে না এক প্লাস এক দুই হতে পারে, এটা একটা দুই হতে পারে, আর কি হতে পারে না যদি এখানে একের থেকে কমাই তাহলে কি হবে, এটা একের থেকে বেশি হয়ে যাবে, আবার যদি এটা একের থেকে বেশি করি এটা একের থেকে কম হয়ে যাবে। তার মানে কি যদি এক ছাড়া অন্য কিছু আমি নিতে চাই একের থেকে বেশি, এটা তাহলে নিশ্চয়ই একের থেকে বেশি হয়ে যাবে কোনো একটা, একটা একের থেকে বেশি হবে, একটা একের থেকে কম হবে, কিন্তু একের থেকে বেশি তো আমার নেওয়া যাবে না, কারণ সাইন আলফার মান সবসময় এক অথবা একের থেকে ছোট। তাহলে এক্ষেত্রে এই যে সাইন দুটো সাইনের যোগফল যদি দুই হয় তাহলে অবশ্যই দুটো সাইনেরই মান প্রত্যেকের মান এক হবে, তাহলে সাইন আলফা সমান এক আবার সাইন বিটা সমানও এক হবে। এবার সাইন কত মান এক হয়, সাইন নব্বইয়ের মান, তাহলে নিশ্চয়ই আলফা সমান নব্বই হবে, বিটা সমান নব্বই, আলফা সমান বিটা সমান নব্বই ডিগ্রি মানে পাই বাই টু হবে, ঠিক আছে? এবার আমাকে বার করতে বলেছে কি, বার করতে বলেছে cos of alpha plus bitter মান কত, cos of alpha plus beta, তাহলে cos of pi by two plus কত পাই বাই টু, হ্যাঁ বসিয়ে দিলাম আলফা মানটা পাই বাই টু বিটার মানটা পাই বাই টু, তাহলে কস নব্বই প্লাস থিটা কী হয়, আমরা জানি কস নব্বই প্লাস থিটা হচ্ছে মাইনাস সাইন থিটা হয়, minus sine pi by two, ঠিক আছে? এবারে minus sine pi by two minus one হবে, কারণ pi by sine pi by two মানে ওয়ান, তাহলে অ্যান্সার হবে মাইনাস ওয়ান, ঠিক আছে? পরের কোশ্চেন দেখো, the minimum value of, আটের question, the minimum value of three cos x plus four sine x plus eight is কত হবে। তো এখানে একটা আমরা সূত্র জানি, যে সূত্রটা তোমরা জানতে হবে তোমাদেরকে, যে সূত্রটা কি না a sine x a sine x plus b cos x plus c সমান হ্যাঁ সমান জিরো, একটা সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে? A a sine x plus b cos x plus c সমান জিরো, অথবা a cos x plus b sine x plus c হতে পারে। তো এক্ষেত্রে এরকম আকারে যদি কোনো সমীকরণ থাকে তো সেই সমীকরণের সর্বোচ্চ মান কত হবে, সর্বনিম্ন মান কত হবে? তো একটা সূত্র আছে, তোমরা দেখবে, মনে রাখবে। এর সর্বোচ্চ মান হবে c plus root over a square plus b square, ঠিক আছে? আর সর্বনিম্ন মান হবে c minus root over a square plus b square, ঠিক আছে? তাহলে এরকম আকারে যদি সমীকরণ থাকে a cos theta plus b sine theta plus c বা a sine theta plus b cos theta plus c সমান জিরো, তাহলে তার সর্বোচ্চ মান হবে c plus root over square plus b square, সর্বনিম্ন সর্বনিম্ন মান হবে এটা। তো এখানে দেখো, এখানে সমীকরণটা কেমন দেওয়া আছে, সমীকরণটা হুবহু লিখছি, three cos x plus four sine x, ঠিক আছে? Three cos x plus four মানে এ মানে হচ্ছে তিন আর বি মানে চার আর সি মানে হচ্ছে আট, তাহলে কত হবে না আট মাইনাস আট মাইনাস রুট ওভার কত তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার, হ্যাঁ কত হবে আট মাইনাস তিন থেকে নয় প্লাস ষোলো, ষোলো নয় পঁচিশের বর্গমূল পাঁচ, তাহলে আট মাইনাস পাঁচ মানে তিন হবে, তাহলে সর্বনিম্ন মান হবে তিন, ঠিক আছে? ন নম্বর কোশ্চেন দেখুন, if sine x plus sine y equal to root three, হ্যাঁ root three cos y minus cos x, then sine three x plus sine three y is equal to কত, হাউ? হ্যাঁ তো এটা কীভাবে করবো, এটাও সহজ জিনিস, মানে বই অঙ্কটা থাকে অনেক সময়। তো sine x plus sine y is equal to দেওয়া আছে এরকম, লিখছি আমরা এখানে sine x plus sine y, sine x plus sine y is equal to root three into root three into cos x minus cos y minus cos x, cos y minus cos x, এটা দেওয়া আছে, ঠিক আছে? তো এই ডান দিকে বাঁ দিকে কী করবো, বাঁ দিকে হচ্ছে sine c plus sine d করবো। Sine C plus sine D সূত্র কি, two sine c plus d by two মানে x plus y by two হবে, আর কি হবে cos c minus d by two মানে x minus y by two is equal to root three, এটা রুট থ্রিটা আছে, এটা cos c minus cos d সূত্র কি two sine c plus d by two মানে x plus y by two হবে, হ্যাঁ আর সাইন কি হবে sine of d minus c by two মানে x minus y by two হবে। দেখো দুদিকে টুটা কেটে যাচ্ছে, ঠিক আছে, টুটা কেটে যাচ্ছে, আর কাটছে কি না cos of sorry sine of x plus ওয়াইটা কেটে যাচ্ছে, সাইন অফ এক্স প্লাস ওয়াইটা কেটে যাচ্ছে, ঠিক আছে? পড়ে থাকছে কত, এইদিকে cos of x minus y by two আর এইদিকে root three into sine of x minus y by two. যদি এবার আমরা করি বা লিখছি বা ইমপ্লাই চিহ্ন দিলাম, তাহলে cos x by x minus y by two আর এই sine x minus y by two বাঁ দিকে মানে নিয়ে আসি বা বাই করে দিই, তাহলে কি হবে cos x minus y by two by sine x minus y by two মানে cos c by sine c মানে কি হবে কট হবে, তার মানে এটা যাবে cot of x minus y by two, বুঝতে পারলে? কস এটা থিটা ভাবি তাহলে cos theta by sine theta সমান কি হবে কট থিটা is equal to কত রুট থ্রি। এবার রুট থ্রি মানে কট কতর মান রুট থ্রি, আমরা জানি কট কট কতর মান রুট থ্রি, কট হচ্ছে থার্টি মান রুট থ্রি, তাহলে এটা হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি দিলাম, তার মানে x minus y by two সমান কত হবে thirty, x minus y by two সমান থার্টি ডিগ্রি, ঠিক আছে? তো এক্স সমান কত হবে তাহলে, এক্স সমান হবে তিরিশ দুগুণে ষাট মানে ষাট প্লাস ওয়াই, ষাট ডিগ্রি প্লাস ওয়াই, ঠিক আছে। এইবার আমরা যেটা আমাদের অ্যান্সার চাইছে সেখানে আমরা চলে যাচ্ছি। অ্যান্সার চাইছে sine three x plus sine three y, sine three x plus sine three y, ঠিক আছে। তো আমরা লিখছি এখানে sine three x sine three x plus sine three y. তো এখানে আমরা কি করব না একটা এক্স কিংবা ওয়াই এর মান যেখানে আমরা বেরিয়েছি এক্স এর মানটা বেরিয়েছে, তো এক্স এর মানটা ওয়াই এ কনভার্ট করছি। তাহলে কি হচ্ছে দেখো, সাইন অফ থ্রি এক্স আছে, তার মানে এটা তিন দ্বিগুণ করলে তিনশো একশো আশি প্লাস থ্রি ওয়াই, তাহলে থ্রি এক্সের বদলে কী হবে একশো আশি ডিগ্রি প্লাস থ্রি ওয়াই হবে, প্লাস সাইন থ্রি ওয়াই আছে থাকুক সাইন থ্রি ওয়াই। এরবার এবার কী হবে না সাইন এটা একশো আশি প্লাস থিটা, তার মানে কি টু ইন্টু নব্বই হচ্ছে, টু ইন্টু নব্বই মানে সাইনটা সাইনই থাকবে, জোড় আছে যেহেতু, তা আবার এবং তৃতীয় পাদে পড়ছে যেহেতু, মানে টু ইন্টু নব্বই দুটো ঘর পেরিয়ে তৃতীয় পাদে পড়ছে, তাহলে কী হবে সাইনটা নেগেটিভ হবে, মানে মাইনাস সাইন কত হবে three y, minus sine three y, আর এদিকে কত হচ্ছে plus sine three y plus sine three y, তাহলে অটোমেটিক এটা কি হচ্ছে কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে কি না জিরো, অ্যান্সার হচ্ছে জিরো। দশ নম্বর question, if tan x is equal to a by b then b cos two x plus a sine two x এর মান কত হবে, ঠিক আছে। তো tan x one a by b দেওয়া আছে, তো যেটা বার করতে বলেছে সেটা আমরা লিখছি b cos x, b cos b cos two x plus a sine two x এর মানটা কত হবে। তো আমার মান দেওয়া আছে ট্যান এক্সের, সেই জন্য কী করতে হবে না কস টু এক্সটাকে এবং সাইন টু এক্সটাকে ট্যানের আকারে ভাঙতে হবে, ট্যান এক্সের আকারে। তাহলে আমরা জানি কস টু এক্সের ট্যানের আকারে ভাঙলে কি হবে one minus tan square x, one minus tan square x by কত one plus tan square x, এটা মানে হচ্ছে cos two x plus a into এটা সাইন টু এক্সকে ভাঙলে কি হয়, সাইন টু এক্সকে ভাঙলে ট্যান দিয়ে ভাঙলে two tan x, two tan x by one plus tan square x. খুব ইম্পর্টেন্ট সূত্র, এগুলো মনে রাখবে, এগুলো থেকে অনেক কোশ্চেন আসে। এবার আমরা কি করবো না এই ট্যান এক্সের মানটা বসিয়ে দেবো। আমাদের দেওয়া আছে কত ট্যান এক্সের মান কত দেওয়া আছে, ট্যান এক্স মান দিয়েছে এ বাই বি, তাহলে এ বাই বি বসিয়ে দিচ্ছি দেখো, তাহলে ওয়ান মাইনাস এটা হবে কত a square by b square, এখানে হবে one plus a square by b square plus a into এখানে কথা হচ্ছে two two into a by b by কত one plus a square by b square, ঠিক আছে। ওই ক্যালকুলেশনটা ঠিকমতো করলেই হয়ে যাবে। তাহলে বি ইন্টু ওপরে দেখো বি স্কোয়ার আসুক, নিচেও বি স্কোয়ার আসুক, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, তো থাকবে যেটা b square minus a square ওপরে থাকবে, আর নিচে থাকবে b square plus a square plus এদিকটা দেখো এখানে কি কাটছে না উপরে থাকছে কত two two a square by b, মানে এই যে এটা এর সঙ্গে গুণ হবে, তাহলে two a square by b যদি আমরা লিখি এভাবে, আর নিচের অংশটা কত আসবে না লসাগু হবে দেখো বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ারটা উপরে চলে যাবে, উপরে দিকে দিলাম বি স্কোয়ারটা, আর নিচে কত হবে a square plus b square. হ্যাঁ কেন হচ্ছে বুঝতে পারছো না, এই বি স্কোয়ারের সঙ্গে এক গুণ হয় বি স্কোয়ার প্লাস স্কোয়ার, এটাকে সাজিয়ে লিখলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিলাম। এইবার আমার এখানে কি আসছে দেখছি, এই যে বিটা এই বি এর সঙ্গে বি স্কোয়ারটা কেটে দিচ্ছি, মানে বি স্কোয়ারের স্কোয়ারটা, তাহলে একটা বি থাকছে, তাহলে নিচে কি থাকছে? এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে লসাগু হবে কত? A square plus B square লসাগু করলাম এলসিএম। এইবার এই ওপরের অংশের কথা হবে না, বি দিয়ে এটা গুণ হয়ে যাচ্ছে, বি ইন্টু বি স্কোয়ার মানে B cube, B cube minus A square B, ঠিক আছে, প্লাস এখানে দেখো কত আছে, এখানে পড়ে আছে টু এ স্কোয়ার বি, তাহলে two A square B, two A square B লিখে দিলাম, ঠিক আছে। এইবার দেখো কত বি কিউব, এটা minus A square B plus two A square B কত হবে? প্লাস এ স্কোয়ার বি হবে, তাহলে plus A square B, sorry A square B, R by কত আছে? A square plus B square, ঠিক আছে। এইবার উপরে যদি আমি বি কমন নিই, সিম্পল একদম, B square plus A square থাকবে, আর নিচে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সাজিয়ে লিখে দাও, বি স্কোয়ার প্লাস স্কোয়ার, একই ব্যাপার, ওটা লিখলে হবে, কেটে গেল, থাকছে কত বি, তাহলে অ্যান্সার হচ্ছে বি। তো আজকে এই পর্যন্তই, দশটা কোশ্চেনের উত্তর আমরা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা দশটা দশটা করে কোশ্চেনের উত্তর করে দেখাবো। তোমরা উপকৃত হলে আমিও খুশি হব। হ্যাঁ, তোমরা বেশি বেশি করে দেখবে এবং অপরকে শেয়ার করবে। সকলকে অনেক ধন্যবাদ।